3, 2, 1.
মহারাজ কৃষ্ণচন্দ্রের মনে একদমই সুখ নেই। তিনি রাজসিংহাসনে বসে আছেন, কিন্তু বড়ই দুঃখে দিন কাটাচ্ছেন। মহারাজের বিষাদ ভরা মুখটি দেখে গোপালের খুব দুঃখ হলো। গোপাল চিরদিনেই মহারাজের সুখ দুঃখের সঙ্গী। একদিন আর থাকতে না পেরে গোপাল বলেই ফেলল, মহারাজ, আপনার কি এমন দুঃখ যা আমাকে বলা যায় না? মহারাজ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, গোপাল, দুঃখের কথা কি জানো? আমার ভুলের জন্য কয়েকজন জ্যোতির্বিদ নবাবের কারাগারে বন্দী হয়ে কষ্ট ভোগ করছেন। তাদের কি করে কারাগার থেকে উদ্ধার করা যায় তা আমি কিছুতেই ভেবে পাচ্ছি না। গোপাল বলল, মহারাজ, আমাকে সমস্ত ব্যাপারটা খুলে বলুন। আমি আমার ক্ষুদ্র সামর্থ্য দিয়ে আপ্রাণ চেষ্টা করব যাতে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়। আপনি জ্যোতির্বিদদের হঠাৎ কেন নবাবের কাছে পাঠিয়েছিলেন? কেনই বা তারা নবাবের কারাগারে আজ বন্দী অবস্থায় জীবনযাপন করছেন? মহারাজ বিষণ্ণ মনে বললেন, নবাবের অনুরোধে আমি কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিতকে নবাবের কাছে পাঠিয়েছিলাম। তিনি তাদের বলেন, গণনা করে আপনাদের বলতে হবে মাটির নিচে কি আছে। যদি সঠিক বলতে পারেন তবে আপনারা পাবেন প্রচুর পুরস্কার, আর যদি না বলতে পারেন তাহলে বুঝবো আপনারা প্রতারক, ঠক, লোক ঠকিয়ে অর্থ উপার্জন করেন, জ্যোতির্বিদ্যার কোনো কিছুই আপনারা জানেন না। এ ধরনের কঠিন প্রশ্নের জবাব জ্যোতির্বিদরা কেউই দিতে পারেননি। সেই কারণে নবাব ক্রুদ্ধ হয়ে তাদের সকলকে কারাগারে বন্দি করে রেখেছেন। তাদের বলে দিয়েছেন, যতদিন না তারা নবাবের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন ততদিন কারাগারে তাদের বন্দী হয়ে থাকতে হবে। তুমিই বলো গোপাল, আমি এ ধরনের কথা শুনে কি করে শান্তিতে থাকতে পারি? গোপাল সব শুনে বলল, মহারাজের মনের শান্তি কেন নেই তা এতদিনে জানতে পারলাম। কিন্তু মহারাজ, এর উত্তর কিন্তু জলবৎ তরলম। আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। আমি অনুরোধ করছি, আপনি সব কিছু চিন্তা ছেড়ে নতুন জীবন লাভ করুন। আমাকে যদি আগে বলতেন তবে আপনাকে আর এত কষ্ট পেতে হতো না। মাটির নিচে কি আছে এ তো অতি সহজ প্রশ্ন। আমি কালই জ্যোতির্বিদদের মুক্ত করে নিয়ে আসছি। মহারাজ সংশয়ের সঙ্গে বললেন, তুমি কি পারবে গোপাল? কিন্তু তুমি তো জ্যোতির্বিদ নও, তাহলে কি করে পারবে? তবে জানবে, যদি তুমি পারো তবে সত্যিকারের একটা কাজের মতো কাজ করবে। তোমাকে আমি কোনো রকম বাধা দেব না। তবে নবাবের কাছে যদি সদুত্তর না দিতে পারো তবে তোমারও কিন্তু স্থান হবে ওই কারাগারে। গোপাল বলল, আপনি আমার জন্য কোনো চিন্তা করবেন না মহারাজ। কি কৌশল অবলম্বন করে নবাবকে বোকা বানাবে এবং জ্যোতির্বিদদের উদ্ধার করে মহারাজের মুখে হাসি ফোটাবে, এ কথাই ভাবতে ভাবতে সেদিন বাড়ি ফিরল গোপাল। সারা রাত ভাবল। সকাল সকাল উঠে খাটিয়ার একটা পায়াকে একখানা লাল কাপড় দিয়ে বেশ ভালো করে জড়িয়ে বেশ যত্ন সহকারে সঙ্গে নিয়ে নবাবের দরবারে হাজির হলো গোপাল। একজন বিজ্ঞ জ্যোতির্বিদ তার দরবারে এসেছেন, তার কৌতূহল নিবারণ করার জন্য এই কথা ভেবে ব্রাহ্মণবেশী গোপালকে অতি সমাদর করে বসতে অনুরোধ করলেন নবাব এবং জানতে চাইলেন তার আগমনের কারণ। ব্রাহ্মণবেশী গোপাল নবাবকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলল, হুজুর, আমি আসছি মহারাজ কৃষ্ণচন্দ্রের কাছ থেকে। আপনি তাকে ভালোভাবেই জানেন, তার সঠিক পরিচয় দেওয়ার বোধহয় কোনো প্রয়োজন নেই। আপনি এমন এক জ্যোতির্বিদ খুঁজছেন যিনি আপনার প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনাকে খুশি করতে পারবেন। নবাব বললেন, আপনি ঠিকই শুনেছেন ব্রাহ্মণ, আমি এমন একজন জ্যোতির্বিদকে খুঁজছি যিনি বলতে পারবেন মাটির নিচে কি আছে। গোপাল বলল, অতি সহজ প্রশ্ন নবাব বাহাদুর, এর জবাব আমি আপনাকে দেব। এই কথা বলে অতি যত্নে সঙ্গে নিয়ে আসা সেই খটাঙ্গ পুরাণ খুলতে আরম্ভ করলো। পুরাণের একটি পর্দা যখন খুলতে বাকি, তখন পুনরায় তা জড়াতে লাগলো। এইভাবে বারবার খুলতে লাগলো আর জড়াতে লাগলো। গোপালের কাণ্ড দেখে নবাবের এক সময় ধৈর্যচ্যুতি ঘটল। তিনি বিরক্ত হয়ে বললেন, আপনি আমার প্রশ্নের জবাব না দিয়ে এসব কী করছেন? আমি যা জানতে চাইছি তার সঠিক উত্তর দিন। গোপাল বলল, এই বিলম্বের জন্য নবাব বাহাদুর আমার অপরাধ নেবেন না। আমার এই খটাঙ্গ পুরাণ 18খানা পুরাণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এতে যা লেখা আছে তা আপনাকে জানাতে সংকোচ বোধ হচ্ছে। তবে আপনি একান্তই যখন জানতে চাইছেন তখন বলছি, কোনো হিন্দুর পক্ষে মাটির নিচে কি আছে তা জানা সম্ভব নয়। তারা স্বর্গের সব খবর রাখে, কিন্তু মাটির নিচের অর্থাৎ পাতালের খবর তারা কিন্তু জানে না। একমাত্র মুসলমান বা খ্রিস্টানরাই মাটির নিচে কি আছে তা বলতে পারবেন। গোপালের মুখ থেকে এই কথা শুনে নবাবের চোখ মুখ লাল হয়ে উঠেছে, মাথায় রক্ত উঠে গেছে। কিন্তু তিনি তার সে রাগকে কোনো রকমে সংযত করে জানতে চাইলেন, কোনো হিন্দুদের পক্ষে জানা সম্ভব নয় কেন?
নবাবের এই প্রশ্নের জবাবে গোপাল বলল, হুজুর, এর কারণ খুবই সোজা। হিন্দুরা মারা গেলে তাদের দেহ পুড়িয়ে ছাই করে ফেলা হয়। কোনো অস্তিত্বই আর থাকে না এই পৃথিবীতে। সব ভস্ম আর ধোঁয়া আকাশে উঠে যায়। তাই হিন্দুরা আকাশের অর্থাৎ স্বর্গের সব খবর বলতে পারে। আপনি জানেন, মুসলমান বা খ্রিস্টানদের মৃত্যুর পর তাদের দেহ মাটির নিচে কবর দেওয়া হয়। এই কারণে মাটির নিচের সব খবর তাদের পক্ষেই বলা সম্ভব। আপনার প্রশ্নের সঠিক উত্তর ওই শ্রেণীর কোনো পণ্ডিতই একমাত্র দিতে পারবে। আপনি তেমন কোনো পণ্ডিতের বরং সন্ধান করুন। কথাটায় নবাবের মনে দাগ কাটল। অনেকক্ষণ ভেবে তিনি বুঝলেন, এই হিন্দু ব্রাহ্মণ পণ্ডিত ঠিকই কথা বলেছে। তিনি গোপালকে তার বুদ্ধির প্রশংসা করলেন। গোপাল তখন হাত জোড় করে বলল, হুজুর, আপনি যেসব হিন্দু জ্যোতির্বিদদের বন্দি করে রেখেছেন তা আপনার মতো জ্ঞানী লোকের উচিত কাজ হয়নি। বেচারারা আপনার কোপে পড়ে পণ্ডিত হয়েও কারাগারে বন্দি হয়ে অনেক কষ্ট পাচ্ছেন। নবাব তার ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তাদের সসম্মানে মুক্তির আদেশ দিলেন। জ্যোতির্বিদ পণ্ডিতরা গোপালের সব কথা শুনে তার বুদ্ধির প্রশংসা করতে লাগলেন। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় জ্যোতির্বিদদের উপস্থিত হতে দেখে কৃষ্ণচন্দ্র বুঝলেন গোপাল তার কথা রেখেছে। শুধু কৃষ্ণচন্দ্র নন, নবাবও গোপালের বুদ্ধির কাছে হার স্বীকার করেছেন। তিনি খুশি হয়ে গোপালকে অনেক ধনরত্ন উপহার দিলেন এবং পালকিতে করে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার আদেশ দিলেন।